আমার কলিজা, আমার আশরাফ, আতরাফ না, your Ashraf not so that আতরাফ। আমার বাজান আল্লাহ তুমি জামানার তুমি মুসাদ্দিদ বানাই দাও।
এই যে আশরাফ সিদ্দিকী কি জাতা আলেম নাকি? উত্তরবঙ্গে একজন তলোয়ার এবং এলেমের দরিয়া। আশরাফ সিদ্দিকী যেই দিক দিয়ে হাঁটে কমপক্ষে 2, 4, 5 দিন ওহাবি হয়তো ওই রাস্তায় হাঁটে না, যে কোনো জায়গায় বসে আছে নাকি।
আমি একটা দরবারে গেছিলাম বগুড়া, দরবারের নাম হলো হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ। সেই দরবারের যিনি পীর সাহেব আছেন আল্লামা ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী সাহেব, অনেক বড় আলেম, উনি বিসিএস ক্যাডার এবং পিএইচডি কমপ্লিট করা, খুব জাইয়্যেদ আলেম, ফকি এবং মুহাদ্দিস, সর্বদিকে আল্লাহ তাআলা ওনাকে সম্মান দিয়েছে। ফুরফুরা মাসলাকের একজন বড় আলেম।
এই টোটালি মাহফিলটি আজকে যার শুভাগমনকে ঘিরে পরিস্ফুটিত গোলাপের মতো, যাকে আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আজকের মাহফিলের পুরা মাহফিলের মধ্যমণি, যিনি এই মাহফিলের একটি অক্সিজেন, মারহাবা বলবেন না, আলহাজ ডক্টর মুফতি মোহাম্মদ ইমাম এম এ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, তিনি এই গোটা এই মাহফিলটি সদারত করছেন। হুজুরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ পাক যেন হুজুর হায়াতের মধ্যে বরকত দান করে বলেন আমিন। আরো বড় করে বলেন আমিন। ভাইরা আমার, এই এলাকায় হুজুরের অনেক ভক্ত আছে, এই এলাকায় অনেক শুভাকাঙ্ক্ষী আছে, এই এলাকায় আমাদের হুজুর অনেক খেদমত করেছেন। বাহাস মোনাজারায় যিনি অত্যন্ত দায়িত্বহীন কণ্ঠে বাতিলের বিরুদ্ধে কথা বলে থাকেন। আল্লাহ পাক যেন হুজুর হায়াতের মধ্যে বরকত দান করে বলেন আমিন। আর বড় করে বলেন আমিন।